আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটির নাম হচ্ছে লিড জেনারেশন। আচ্ছা, আমরা আসলে যে স্কিলই অ্যাচিভ করি না কেন, সে হতে পারে লিড, হতে পারে গ্রাফিক্স ডিজাইন, হতে পারে ডিজিটাল মার্কেটিং, হতে পারে দেখা যাচ্ছে ওয়েব, আপনি যে টপিকসটি জানেন না কেন, লিড জেনারেশন এটা আপনাকে জানতেই হবে। হ্যাঁ, এটা আপনার বেসিক বলতে হবে, এটা আপনাকে জানতেই হবে। কেন জানতে হবে এটা আমরা আস্তে আস্তে পরবর্তীতে আসতেছি। তো লিড জেনারেশন এই কথাটা আসলে কীভাবে আসলো, লিড শব্দ অর্থ কি? লিড জেনারেশন, এই লিড কিন্তু আমাদের কোনো একটা বিষয় সম্পর্কে একটু যে ডিটেলস ধারণা দেওয়া, হ্যাঁ, কোনো একটা ডিটেলস ধারণা করা, অর্থাৎ তথ্য। হ্যাঁ, তো এই তথ্য কালেকশন করার আসল জিনিসটা কি, যদি একটু ইন ডেপথে আমরা আলোচনা করতে যাই, তাহলে সেটা হচ্ছে যে এই লিড জেনারেশন হচ্ছে যে কোনো একটা বিষয় সম্পর্কে একটু জেড ধারণা দেওয়া। মনে করেন আপনাদের দুজন বন্ধু, একজন সাগর আর একটা রনি। ওকে, সাগর মনে করেন যে আমেরিকাতে থাকেন, আমেরিকাতে থাকার পর আমেরিকা থেকে ছিল, আমেরিকা থেকে চলে আসছে, অথবা আমেরিকা না বলে আমরা এখানে দুবাই বলি, দুবাইতে ছিল, দুবাই থেকে 5-10 বছর রেখে আসছে, সেইখানকার বিজনেস পলিসি সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া আছে। ইভেন এখানে এসে চাচ্ছি যে একটা গোল্ডের বিজনেস শুরু করার জন্য। হ্যাঁ, তার বন্ধু যেমন রনি, সেও কিন্তু চায়, কি চায় যে একটা বিজনেসের করার জন্য, কোথায় আপনার এটা দুবাইতে, কিসের বিজনেস? গোল্ডের বিজনেস, ঠিক আছে। এখন বাই the way অনেকদিন দেখা যাচ্ছে যে সাগর তো দুবাইতে ছিল, এরপর রনি তাকে বললো যে ঠিক আছে, আমি তো আসলে বিজনেস শুরু করতে চাচ্ছি, গোল্ডের বিজনেস শুরু করতে চাচ্ছি, তুমি একটু আমাকে দুবাইয়ের এমন কিছু একটা দোকানের আইডিয়া দাও যারা সরাসরি গোল্ড বিক্রি করে, ঠিক আছে। এখন আমি যেটা জানতে চাচ্ছি সেটা হলো যে এই যে সে গোল্ড বিক্রি করতে যাবে, তাই না? সে কি করবে? গোল্ড বিক্রি করতে যাবে কোথায়? দুবাইতে। এখন দুবাইতে গোল্ড বিক্রি করতে গেলে আপনি কি জানেন যে কার কার এখন সোনা গহনা দরকার? আপনি কিন্তু এটা জানেন না। বাট আপনি কি জানেন? আপনি জানেন যে গোল্ডের কোথায় কোথায় দোকান আছে, তাই না? আপনি যদি ওই যে গোল্ডের দোকানগুলোতে ঠিকঠাক মতো গোল্ড সাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু আপনার বিজনেসটা প্রপারলি চলবে। ওকে, এখন বিষয়টা ওইটা যে বলছে যে সে যে কালেক্ট করছে যে কিভাবে কারা কারা বিভিন্ন জায়গায় যে গোল্ড বিক্রি করে, স্বর্ণকার মানে স্বর্ণালঙ্কার বিক্রি করে এমন দোকানগুলো আগে টার্গেট করছে। ওকে, তারপর কি করছে, সেই দোকানগুলোতে তার গোল্ডের কত চাহিদা আছে এই চাহিদা অনুযায়ী সে ডেলিভারি করে। ওকে, এখন দেখেন ওই যে প্রথমে বললো যে তুমি একটু খুঁজে বের করো যে দুবাইতে কারা কারা গোল্ড বিক্রি করে, সে কিভাবে খুঁজে বের করছে?
সে কিভাবে খুঁজে বের করছে? সে হয়তোবা ওইখানে ছিল, ওইখানে অনেক 10 বছর ছিল, 10 বছর থাকার কারণেই কিন্তু মোটামুটি জানে যে কোন কোন দোকানে কি কি বিক্রি করে। বাট এটা যদি দুবাই না হয়ে সিঙ্গাপুর হইতো তাহলে কি হতো? তাহলে কি সে বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে ঘুরে ঘুরে গোল্ডের দোকানগুলোকে জাস্টিফাই করতো? অবশ্যই না। হ্যাঁ, অবশ্যই সেটা কিন্তু বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে এটা পসিবল না। হ্যাঁ, আপনার একটা ক্লায়েন্ট আপনাকে বললো আমার এমন কিছু লিড লাগবে সিঙ্গাপুরে যারা গোল্ড বিক্রি করে, আপনি এই জিনিসটা কিভাবে করবেন, তাই না? এই যে একটা নির্দিষ্ট এলাকার জন্য আপনি তথ্যপত্রগুলো বের করতেছেন, এগুলি হলো সাধারণত লিড জেনারেশন। হ্যাঁ, কোনো নির্দিষ্ট এলাকা হইতে পারে, কোনো নির্দিষ্ট ব্যক্তির হইতে পারে। এই যে বিভিন্ন তথ্যপত্র দিয়ে তাকে যে বিভিন্ন তথ্যপত্র দিচ্ছেন, এটাই হলো সাধারণত কি লিড জেনারেশন। লিড জেনারেশনের আসলে আরেকটা সুন্দর নাম আছে, ডাটা এন্ট্রি। আমরা যেটাকে আসলে কম্পেয়ার করে ফেলি, খুব বেশি আহামরি পার্থক্য না, কিন্তু এই জিনিসটা সবাই আমরা মিশিয়ে ফেলি। হ্যাঁ, ডাটা এন্ট্রি বলে অনেকেই বোঝে, কিন্তু লিড জেনারেশন বললে অনেকেই বোঝে না। তবে লিড জেনারেশন এন্ড ডাটা এন্ট্রির মধ্যে সামান্য কিছু একটা ভ্যারিয়েশন আছে, ঠিক আছে? তাহলে কি হলো? তাহলে ওই যে আমরা কিভাবে শুরু করলাম, বললাম যে কোনো নির্দিষ্ট এলাকা বা কোনো নির্দিষ্ট অঞ্চলের বিভিন্ন তথ্যপত্র বের করার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা সাধারণত কি বলে? লিড জেনারেশন বলে। ওকে, লিড জেনারেশন সাধারণত কয় প্রকার হয়? লিড জেনারেশন সাধারণত দুই প্রকার হয়। ওকে, লিড জেনারেশন কয় প্রকার? লিড জেনারেশন হচ্ছে দুই প্রকার। ফার্স্ট অফ অল কি হচ্ছে? ফার্স্ট অফ অল হচ্ছে আপনার, ফার্স্ট অফ অল হচ্ছে এখানে B2B, B2B, B2C, B2B and B2C। এখন এই দুইটা, হ্যাঁ, দুইটা রকম সাধারণত হয়, একটা হলো B2B আর একটা হচ্ছে B2C। ওকে, কি হচ্ছে আমি তো আরেকটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে লিড জেনারেশন সাধারণত দুই প্রকার, হ্যাঁ, দুইভাবে কাজ করে। দুই প্রকার যদি আমরা দেই তাহলে একটা এখানে আসবে হলো B2B আর হচ্ছে হলো B2C। আচ্ছা, B2B and B2C, B2B B2C একদম ইজিলি আমি যদি বোঝানোর চেষ্টা করি, সেটা হলো, আচ্ছা আমি গোল্ডের বিজনেস বাদ দিলাম, আমি মনে করলাম যে অন্য অন্য বিজনেস শুরু করি এখন, ঠিক আছে? গোল্ডের বিজনেস মনে করেন আমরা মোটামুটি সাকসেস হয়েছি। এখন আমরা ভাবছি যে আমাদের অনেক টাকা পয়সা হয়ে গেছে, আমরা এখন একটা মোবাইলের ফ্যাক্টরি দিব। ওকে, যেই কথা সেই কাজ। এখন মোবাইলের ফ্যাক্টরি দিলাম, মোবাইল ফ্যাক্টরি দেওয়ার আগে মোবাইল উৎপাদন শেষ হয়ে গেছে, এখন আমি মোবাইল মার্কেটে বাজারজাতকরণ করবো। ওকে, তো মনে করেন আমি ফরিদপুরে থাকি, আমি ঢাকার মধ্যে আমার মোবাইল, আমি আমার ফ্যাক্টরি ফরিদপুরে, আমি চাচ্ছি যে ঢাকাতে মোবাইল বিক্রি করার জন্য। দেখেন আমার কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, তাই না? তো এখন আমি চাচ্ছি যে ঢাকাতে মোবাইল সাপ্লাই দেওয়ার জন্য, মোবাইল বিক্রি করার জন্য। বাট আমি কি আসলে জানি যে ঢাকা শহরের মধ্যে কাদের মোবাইল লাগবে, কে কে মোবাইল কিনবে? আমরা কীভাবে যখন মার্কেটিং শুরু করবো তখন কীভাবে মার্কেটিং শুরু করবো? আমাদের কিন্তু প্রথমে জানতে হবে কি, আমরা ঢাকা শহরে যে যাবো, ঢাকা শহরে যে বিক্রি করবো, আমাদের ঢাকা শহরে কারা কারা মোবাইল এখন কিনবে বা কাদের মোবাইল ফোন দরকার আছে, এটাই কোনোভাবে বের করা হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু এই বিষয়টা কিন্তু নাই। হ্যাঁ, এটা কিছু কিছু প্রসেস আছে কিন্তু খুবই রেয়ার। বাট আমরা কিন্তু এটা খুঁজে বের করতে পারবো যে ঢাকা শহরের মধ্যে কারা মোবাইল ফোন বিক্রি করে। যেমন কারা বিক্রি করে, অপ্পো আছে, তারপর রেডমি আছে, এরপরে আপনার অরিমো আছে, মানে বিভিন্ন প্রতিষ্ঠান আছে এবং বড় বড় শপিং মলে কিন্তু তারা মোবাইল ফোন বিক্রি করে। এই লিস্টটা কিন্তু আমরা বের করতে পারবো। কীভাবে বের করতে পারবো জানেন? দেখেন, আমরা এখন বর্তমান সময়ে যদি কেউ আমরা একটা বিজনেস দোকান বা যে কোনো দোকান জন্য দিতে যাই, প্রথমে কিন্তু আমাদের একটা ট্রেড লাইসেন্স লাগে, তাই না? ট্রেড লাইসেন্স লাগে, এখানেতে কিন্তু কি থাকে, এন্ট্রি থাকে যে আপনার কি প্রোডাক্ট, আপনি কি বিক্রি করেন, সবই কিন্তু ওখানে ডাটাগুলো থাকে, তাই না? তো এই জন্য কিন্তু এটাকে বলা হলো কি, একটা বিজনেসের ডিরেক্টরি। কি বলে? বিজনেস ডাইরেক্টরি। মানে একটা আপনি যে অঞ্চলেই যান না কেন, প্রত্যেকটা বিজনেসে কিন্তু একটা ডাইরেক্টরি থাকে। হ্যাঁ, এখানে সব উপর বিজনেসের ধরন, বিজনেস কি করে, সবগুলো বিজনেস একটা বাজারে সবার বিজনেস সম্পর্কে এটা সবার কাছে আইডিয়া থাকে। ওকে, এখন যে এই যে বিজনেস, আমি কিন্তু মোবাইল ফ্যাক্টরি দিচ্ছি, আমার এটা বিজনেস, আমি বিক্রি করতেছি কাদের কাছে? যারা মোবাইল ফোন, তারাও কিন্তু মোবাইল ফোন বিক্রি করে কাদের কাছে? ইউজারদের কাছে। তাহলে আমার একটা বিজনেস, আমি অন্য একটা বিজনেস যাচ্ছি, আমার তৈরি করতে মোবাইল আমি ওই সমস্ত দোকানে সরবরাহ করতেছি। আমার একটা বিজনেস আমি বিক্রি করতেছি কাদের কাছে? আরেকজন ব্যবসায়ীর কাছে। তাহলে কি হলো, এই যে আমি একটা বিজনেস হলো, আমার একটা ব্যবসা, আমি কিন্তু সেল করতেছি আরেকজন ব্যবসায়ীর কাছে। তাহলে এটা হলো কি, বিজনেস টু বিজনেস, তাই না? হ্যাঁ, বিজনেস টু সিটা কি, অর্থাৎ আমি মালিক, আমি দেখা যাচ্ছে যে একটা কারখানার মালিক, কিন্তু সরাসরি আমি ডিরেক্টলি কাস্টমারের কথা দিচ্ছি, তাই না? এটা খুব রেয়ার। তবে আমরা মূলত কাজ করবো B2B নিয়ে, হ্যাঁ, B2B নিয়ে অনেক কাজ পাওয়া যায়। তবে এটা জানার ওয়ে দরকার যে আমরা আসলে B2C বলতে কি বোঝায়, অর্থাৎ একদম ব্যক্তি, অর্থাৎ সরাসরি একজন ব্যক্তি সম্পর্কে জানা, ঠিক আছে? কিছু আপডেট টুলস আছে, এটা আসলে জানা যায় যে এখানে কারা কারা, কাদের কাদের ফোন, বা অমুক অঞ্চলে কারা কারা সিইও আছে, বা অমুক অমুক সিইও নাম্বার দাও, হ্যাঁ, টোটাল বিষয়টি আসলে এরকম। ওকে, I hope আপনারা সবাই B2B and B2C বুঝতে পারছেন, ঠিক আছে? এখন আমি দেখাবো যে কিভাবে আসলে লিড জেনারেশন করতে হয়, ঠিক আছে? কিভাবে লিড জেনারেশন শুরু করতে হয়। ওকে, তো লিড জেনারেশন যদি আমরা শুরু করতে যাই, আমাদের তিনটা ডিরেক্টরি সম্পর্কে খুব ভালো আইডিয়া রাখতে হবে। কি হবে? কিছু বিজনেস ডিরেক্টরি সম্পর্কে আমাদের খুব একটা ভালো ধারণা রাখতে হবে, খুবই ভালো একটা ধারণা রাখতে হবে বিজনেস ডাইরেক্টরি। ওকে, এক নম্বর কি আছে? এক নম্বর আছে আমাদের, দেখেন এক নম্বর আমরা দিব, সেটা হলো Yelp, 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 Yelp. দুই নম্বর হচ্ছে একটা, এটাও একটা খুব জনপ্রিয় বিজনেস ডিরেক্টরি, ইয়েলো পেজ। এগুলো পরবর্তীতে অনেক আসবে আমাদের সামনে, ইয়েলপ, ইয়েলো পেজ, এগুলো আমাদের অনেক কাজ, বুঝতে পারছেন? আমরা যখন এসইও শিখবো, আমরা যখন লোকাল এসইও শিখবো, এগুলো আমাদের এখান থেকে দিতে, অথবা আমরা এই সমস্ত অঞ্চলের থেকে কিছু ফোন নাম্বার যদি কালেকশন করতে হয়, এই সমস্ত জিনিসগুলি খুবই ইম্পর্টেন্ট। এই বিজনেস ডিরেক্টরিগুলি খুবই ইম্পর্টেন্ট। আপনারা ডিজিটাল মার্কেটার হিসেবে এই বিষয়গুলোর সাথে অবশ্যই পরিচিত থাকা উচিত আমি মনে করি, ঠিক আছে? এরপর আমি দেখি আরও আছে, অনেকগুলি আছে, যেমন এখানে আমরা নিতে পারি বিজনেস ডাইরেক্টরি সম্পর্কে ধারণা, সোশ্যাল ব্লেড নামে একটা আছে, সোশ্যাল ব্লেড। এরপর আমরা যদি মনে করেন যে আমরা আরো খুঁজি, তাহলে এটা কিন্তু ম্যাপ হতে, গুগল ম্যাপ হতে পারে, এটাও কিন্তু একটা কি বিজনেস ডাইরেক্টরি, গুগল ম্যাপে কিন্তু এন্ট্রি করা থাকে, তাই না? তো এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে একটু আইডিয়া রাখতে হবে আমরা আসলে কীভাবে খুঁজে বের করবো, তাই না? লিডগুলো মনে করেন আপনার নিউ ইয়র্ক সিটির জন্য আপনি চাচ্ছেন যে আমার 20টা, আপনি ক্লায়েন্ট বললো যে আমার 20টা রেস্টুরেন্টের সম্পর্কে, রেস্টুরেন্টের নাম, ফোন নাম্বার, লোকেশন, ওয়েবসাইট, হ্যাঁ, এই বিষয়গুলো আমাকে একটু এই লিডগুলো আমাকে দাও। এখন আপনি বলেন তো, আপনি তো মনে করেন কোনো সময় ইউএসএ যান না, কিন্তু ইউএসএ না গিয়েও কীভাবে আপনি ওখানকার A to Z বের করতে পারবেন, তাই না? তো ইউএসএ না গিয়েই আমি আসলে কীভাবে বের করতে পারবো, এই যে বিষয়টা, এটা হচ্ছে লিড জেনারেশন, ঠিক আছে? আমি একটু করে দেখি। ফার্স্ট অফ অল আমাকে যাইতে হবে একটা কিসে, তার আগে কি করতে হবে? হ্যাঁ, আমাদের লিড জেনারেশন কালেক্ট করার আগে আমাদের একটা শিট রেডি করতে হবে। কি শিট রেডি করতে হবে? আমাদের একটা গুগল স্প্রেডশিট রেডি করতে হবে। ওকে, গুগল স্প্রেডশিট রেডি করলাম। প্রথমে আমাদের দিতে হবে রেস্টুরেন্ট নেম। এখানে লিখবেন যে কোন যদি যে কটা চাই, হ্যাঁ, আপনি এখানে নামটা দিবেন, মনে করেন যে 20 লিড জেনারেশন বা 20 রেস্টুরেন্ট, 10টা বললো 20টা বললো, বা এখানে রেস্টুরেন্ট লিখে রেস্টুরেন্ট ইন USA বা বললো ফ্লোরিডা, ফ্লোরিডাতে 20টা 20টা কি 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 আপনার কাছে মনে করেন যে নেম, নেম এটা হলো রেস্টুরেন্ট নেম দিবেন এখানে। হ্যাঁ, তার নামটা কার এটা বলতে হবে, এটা মনে করেন রেস্টুরেন্ট নেম। ওকে, এরপরে আমরা দিলাম হলো address, DDRESS address. এরপরে কি দিলাম আমরা? এরপরে হলো আমরা দিব অ্যাড্রেস দিলাম, এখানে ফোন নাম্বার, ফোন নাম্বার। ওকে, এখানে আমরা দিব ওয়েবসাইট। ওকে, এখানে তার বললো যে ঠিক আছে নাম দাও, ফোন নাম্বার দাও, ওয়েবসাইট দাও, আর ইভেন ইমেলগুলো দাও। হ্যাঁ, email address, ADDRESS, email address. এরপরে কি হবে? এবার মনে করেন তাদের ইনস্টাগ্রাম লিঙ্কটা দরকার আছে, ইনস্টাগ্রাম লিঙ্ক। ওকে, অনেক আরো অনেক সোশ্যাল মিডিয়া যেতে পারতাম, আমি মোটামুটি মনে করলাম যে এই জিনিসটাই করলাম। তো আমাদের কি, আমাদের প্রথমে এটা একটু বোল্ড করে একটা স্টেপ বাড়াই দিলাম। এখানে যদি মনে করেন আপনি কোনো কালার টালার দিবেন, দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, মনে করে এই কালারটা দিব। ওকে, এই কালারটা দিয়ে এখানে মোটামুটি এখন এখানে কালেক্ট করে করে এখানে আমাদের বসাইতে হবে, ঠিক আছে। এই একটা শিট আমাকে রেডি করতে হবে। ওকে, সুন্দর করে একটা শিট রেডি করে দিবেন, কারণ আপনি এই শিটে কিন্তু তাকে রিপোর্টগুলো দিবেন, ঠিক আছে। ওকে, দেখেন এখন আমরা কিভাবে লিডগুলো কালেক্ট করব। আমি কি বলছিলাম? আমি বলছিলাম যে এখানে যে লিড এক না কেন আমাদের বিজনেস এ টু জেড যাইতে হবে। তো আমার পছন্দ ইয়েলো পেজ, ইয়েলো পেজ থেকে আমি খুব সহজে নিতে পারবো, ঠিক আছে। ইয়েলো পেজ লিখলেই হবে, YELLOW yellow PAJ। ওকে, আপনাদের লিঙ্ক মনে রাখবেন, জাস্ট ইয়েলো পেজ লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পর ফার্স্ট যে লিঙ্কটা আসবে আপনার এখানে একদম সুন্দরভাবে ক্লিক করে দিবেন। ওকে, ওকে, দেখেন এখানে আপনার কিন্তু চলে আসছে ফাইন্ড বিজনেস, হ্যাঁ, লোকেশন লেখা। আপনার লাগবে হলো ভাইয়া রেস্টুরেন্ট, আপনি যা লাগবে তাই লিখে দিবেন। কি লাগবে আমাদের? রেস্টুরেন্ট লাগবে। কোন জায়গা লাগবে দেখেন আমি বলে দিছি, আমার লাগবে যে ফ্লোরিডা। কি লাগবে? ফ্লোরিডা, ফ্লোরিডা সিটি, হ্যাঁ, ফ্লোরিডা সিটিতে আমার কতগুলো রেস্টুরেন্ট আছে, আমি জাস্ট এখানে ফাইন্ড করে দিলাম। দেখবেন ফ্লোরিডা সিটিতে যতগুলো রেস্টুরেন্ট আছে সব কিন্তু এই যে চলে আসছে, দেখছেন এক একটা পেজে প্রায় 30টা করে নাম আছে, দেখছেন প্রায় 30টার উপরে নাম আছে এখানে, কিন্তু এক একটা 30টা রাত্রি আছে হলো 1 2 3 5টা পেজ আছে, তার মানে এখানে কিন্তু প্রায় 150টার উপরে লিস্ট আছে। এখান থেকে মাত্র 50টা দিতে বলছে, তাই না? আপনি এখান থেকে 50টা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো মনে করেন এখন আমি এখান থেকে আমার ডিটেলস লাগবে। ওকে, প্রথমে এখানে এটা একটা নিউটা ব্যবহার করবো। এই নিউটা ব্যবহার করার পর দেখেন এখান থেকে আমার সব কিছু পাবেন। প্রথমে আমার বলছে কি বলছে বল, দেখেন আমার এখান থেকে ফোন নাম্বার দিয়ে আছে না, আমি এখান থেকে ফোন নাম্বারটাই কপি করলাম। কপি করে এ দেখেন আমার আগে ফোন নাম্বার দেখায়, ফোন নাম্বার যেটা যখন পাবেন সেটা আগে দিবেন, ঠিক আছে? ফোন নাম্বারটা ফোন নাম্বারে বসায় দিলাম। এরপরে কি আছে, এরপরে আমার এখানে নামটা বলছে, তাই না? দেখেন আচ্ছা, নামটা বের করার জন্য আমি আগে ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে এখানে ওপেন করি, ভিউ ওয়েবসাইট। এখান থেকে আমরা ওয়েবসাইটে তো লাগবেই, আমরা ভিউ ওয়েবসাইটে নিয়ে আসবো। ওকে ওকে, ওদের ওয়েবসাইটে প্রবলেম আছে, আমি নিলাম না, ঠিক আছে? ওদের ওয়েবসাইটে প্রবলেম সেগুলো নিলাম না, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি মনে করেন 2 নম্বর নিলাম, এখান থেকে এটাকে একটা নিউ ট্যাব করার আগে প্রথমে এগুলো কেটে দিয়ে নিই। দেখেন 2 নম্বরটা আমি এখানে এটা নিউ ট্যাব ওপেন করলাম, ঠিক আছে? নিউ ট্যাব ওপেন করার পর আমি কি করবো, প্রথমে আমাদের ওয়েবসাইট বা এখানে কিন্তু নাম বলছে, তাই না? নাম বলছে, তার আগে দেখে যাই এদের ওয়েবসাইটটা হলো নাকি, ঠিক আছে? এই যে নেট ওপেন করবেন, দেখবেন যে এদের নেটটা ওপেন হয় কিনা, এই ওয়েবসাইট চলে আসছে, ঠিক আছে? তাহলে আমাদের এখান থেকে কি করছে, প্রথমে একটা হোটেলের নেম এখান থেকে কপি করবেন, শিটে যাবেন, এখানে যাই সেরে রেস্টুরেন্ট নাম ডাবল ক্লিক, এখানে ডাবল ক্লিক করে জাস্ট পেস্ট করে দিলাম, ঠিক আছে? অ্যাড্রেসটা কি দেখেন, অ্যাড্রেসটা এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। কিভাবে দেওয়া আছে এ দেখেন, এ দেখছেন অ্যাড্রেসটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। আপনি জাস্ট পুরোটা এখান থেকে কপি করবেন, কপি করার পর আপনি আগে যদি নোটপ্যাডে দেন সাদা নিয়ে আসবেন, তারপর এখানে বের করবেন। ওকে, আমি নোটপ্যাডে গেলাম। নোটপ্যাডে যাওয়ার পর এটা ওপেন করলাম। ওপেন করার পরে আমার ওই লেখাটা কপি করছিলাম, লোকেশনটা জাস্ট এই লাইনটা উপর থেকে ডিলিট করে দিব, আর এখান থেকে যে লাইনটা আছে এটা একটু উপর দিলে এই পুরো লেখাটা হচ্ছে আমাদের লোকেশন। এখান থেকে কপি করলাম, কাট করলাম, এখান থেকে যে এই যে অ্যাড্রেসের ঘরে বসাই দিলাম। ওকে, দেখেন বড় হয়ে গেছে। ওকে, তাহলে আমাদের এটা কি হলো, এটা আমাদের অ্যাড্রেস শেষ। এরপর আমাদের আছে ওয়েবসাইট। ওয়েবসাইটে বুঝুন, আমরা এই যে ওয়েবসাইটে গেছি, ওয়েবসাইটে যাওয়ার পরে আমাদের আসছে, তাই না? এখন আমাদের ওয়েবসাইট লিঙ্ক কোনটা, এই যে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেখছেন, এই আমরা এই পুরোটা এখান থেকে বা আপনারা চাইলে ডট কম দিতে পারবেন। এখান থেকে ওয়েবসাইটের লিঙ্কটা কপি করলেন, এখানে শিটে গেলেন, শিটে যায় আমরা এখানে পেস্ট করে দিলাম, তাই না? এখান থেকে আমি আটটা বাড়িয়ে দিলাম। এরপর ইমেল অ্যাড্রেস একদম সোজা। আমরা একটা কি করবো, ওয়েবসাইটে যাবো, দেখেন আমাদের একটা এক্সটেনশন আছে, এটা ইমেল হান্টার। আপনারা একটা এক্সটেনশন অ্যাড করে দেখা যান না, একটা ইমেল হান্টার নামে একটা এক্সটেনশন আছে, ওটা এক্সটেনশনটা আপনি ব্রাউজারের সাথে অ্যাড করে দেন জাস্ট অ্যাক্টিভ থাকা অবস্থায় ওয়েবসাইটে ব্রাউজ করবেন। ওয়েবসাইটে ব্রাউজ করলে দেখবেন আপনার এখানে যদি এই প্রতিষ্ঠানের কোনো ইমেল অ্যাড্রেস থাকে, দেখেন চলে আসছে, দেখছেন? এখান থেকে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এখান থেকে তাকে দিয়ে দিবেন। ওকে, একদম সহজ। এরপরে দেখেন আমরা ইচ্ছা করলে কিন্তু এখান থেকে সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটে দেখেন, নিচের দিকে দেখবেন দুনিয়া রয়েছে। আপনার ফেসবুক লাগবে, টুইটার লাগবে, ইনস্টাগ্রাম লাগবে, যাই লাগুক, জাস্ট এখানে অ্যাডভার্টাইজ ক্লিক করবেন, কপি লিঙ্ক অ্যাড্রেস, শিটে যাবেন, এখানে যা শুধু একটা ক্লিক করে পেস্ট করে দেবেন, শেষ। এইভাবে হলো সাধারণত লিডগুলো কালেক্ট করতে হয়। কালেক্ট করে আপনি এই শিটটা শেয়ার করে ক্লায়েন্টকে দিয়ে দিবেন। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন কীভাবে লিড কালেকশন করতে হয়। ওকে, হ্যাঁ, আর একটা জিনিস বিষয় আছে যে B2C, যখন বিভিন্ন অঞ্চলের সিইও বা দেখা যাচ্ছে ম্যানেজার, এগুলো সাধারণত আমরা লিঙ্কডইন থেকে খুঁজে বের করতে পারবো, ঠিক আছে? কোথা থেকে? লিঙ্কডইন থেকে। লিঙ্কডইন খুব ভালো একটা সোর্স, এখান থেকে আপনি অনেক কিছু খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে? মনে করেন আপনি প্রথমে কি করবেন, B2C খোঁজার জন্য লিঙ্কডইনটা খুব ভালো। এখানে ক্যান্ডো, হ্যাঁ ক্যান্ডো আছে, আমি যদি পরে দেখাবো। দেখেন লিঙ্কডইনটা খুব ভালো আপনার B2C খোঁজার জন্য, ঠিক আছে? আপনি মনে করেন একটা অঞ্চলের এসজিএম, হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট, বা আমি সিইও খুঁজলাম, সিইও, ওকে, সিইও এটা দিলাম, দেখেন সিইও আমি কি, আমার কি লাগে, জব লাগে পোস্ট না, পিপল লাগবে। সিইও কারা, পিপল লাগবে। এবার কিন্তু এখানে লোকেশন দেওয়া আছে, দেখেন এখানে সব সিইও, আমাদের যদি বাংলাদেশ লোকেশন দেওয়া আছে, এখানে বাংলাদেশের সব কিন্তু এখানে চলে আসছে সিইও। আমি এখান থেকে ধরে ধরে কিন্তু এক একজনের নাম্বার, ফোন নাম্বার, লোকেশন সব কিছু বের করতে পারবো, তাই না? অথবা যদি তোমরা প্যারেন্ট না চাই তাহলে আমাদের কেন্দ্র আছে, এটা একটা এক্সটেনশন, হ্যাঁ, এটা একটা টুল। এরপর আমাদের আরো বেশ কয়েকটি টুলস আছে, যেমন অ্যাপোলো.io, তারপর এগুলো পেইড টুলস, তাই না? তারপর স্যাটাবো.io, এগুলোর সাথে কিন্তু আমরা সাধারণত সিঙ্গেল এডিটগুলো বের করতে পারি। হ্যাঁ, তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন লিড জেনারেশনটা কি, কীভাবে বের করতে হয়। হ্যাঁ, এইটুকু জানলেই আমাদের হবে, আমাদের পার্সোনাল কাজের জন্য এইটুকু জানলেই হবে। I think আপনি যদি এইটুকু জানেন খুব ভালোভাবে আপনারা ফাইবার, আপওয়ার্ক বিভিন্ন জায়গা থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। দেখেন আমি জাস্ট শুধু ফাইবার একটু দিয়ে আপনাদের দেখাই এর অবস্থা কি বর্তমানে। আপনারা মোটামুটি ফাইবারে কিন্তু এই লিড জেনারেশন নিয়ে খুব ভালো একটা ইয়ে আছে। একটু লিড জেনারেশন দেন, লিড জেনারেশন লিখতেই হবে। ওকে, এই লিড জেনারেশন ক্লিক করলাম। লিড জেনারেশনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু কি আছে, দেখেন এখানে 1+ 100 পাইছে, তাই না? এটা কি করছে, এটা কিন্তু জাস্ট B2B lead generation করছে, দেখছেন? এই 100 ফ্রেশ ট্র্যাকিং লিডস সংখ্যা, এটা কিন্তু মানে সব জায়গায় বিভিন্নভাবে শুধু সবাই কিন্তু দেখেন যে I will do B2B lead generation for your business। হ্যাঁ, বিজনেসের জন্য B2B lead generation করে অলরেডি 993টা শুধুমাত্র 5 স্টারই পাইছে, 4.9 স্টার পাইছে। তাহলে হিসাব করে দেখেন সে কতগুলো কাজ করে, তাই না? তো B2B lead generation করে কিন্তু আসলে অনেক টাকা ইনকাম করা পসিবল, ঠিক আছে? তো আশা করি সবাই লিড জেনারেশনের ক্লাসটা বুঝতে পারছেন, লিড জেনারেশন কি কীভাবে কাজ করে। এরপর যদি কোনো এনকোয়ারি থাকে প্লিজ আমাদের চ্যাট বক্সে কোশ্চেন করবেন। আশা করি পরবর্তীতে আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা নতুনভাবে সামনের দিকে আগাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।